আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা করার পরে ভাবলাম ছাদের থেকে একটু ঘুরে আসি, ছাদে গাছগুলোতে একটু পানি দিয়ে আসি। ইদানিং আমি একটু সকাল সকালই গাছে পানি দিয়ে যাই, কারণ বিকালে বা সন্ধ্যায় আমি আসতে পারি না, আলভি অনেক সময় ঘুমিয়ে থাকে। ছাদের গাছগুলোতে পানি দিব আর শাকও তুলে নিয়ে যাব। কি কি শাক নিয়ে যাব সেগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন ভেন্ডি গাছ লাগিয়েছি, ভেন্ডি গাছ, মিষ্টি কুমড়া গাছ, কচু শাক, সব ধরনের মোটামুটি গাছই আছে। আর এই যে লেবু গাছের সাথে তেলাকচু পাতা এই যে ই করে আছে, জড়িয়ে আছে। একটা কমেন্ট করেছিল তেলাকচু গাছ মনে হয় দেখেনি। এই যে তেলাকচু গাছের ফুল এইটা, এখানে আবার একটা ফলও হয়, এই ফুল থেকেই ফল হবে, একটু লম্বাটে ধরনের পাকে, সেই পাকা ফলটাই পাখিরা খায়। ম্যাক্সিমাম পাখিরাই খুব পছন্দ করে তেলাকচুর এই ফলটাকে। আর এই তেলাকচুর পাতাটা একদম লতার মতো হয়, মানে আশেপাশে যে গাছ থাকে বা যে গাছের সাপোর্ট থাকে পাশে, সেই গাছটা একদম জড়িয়ে উঠে যায়। এই যে দেখেন লেবু গাছটা একদম ম্যাক্সিমাম সব তেলাকচু পাতা দিয়ে ভরে গেছে। ওই যে একটা তেলাকচুর ফুলও হয়েছে। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন আরও কিছু ফুল ফুটেছে ছাদে, কারণ এটা তো আরও 2 দিন আগের ভিডিও করা, আমি ভয়েস দিতে একটু দেরি করে ফেলেছি। যাই হোক, এই যে আমার মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছের এই যে পাতা, মিষ্টি কুমড়া গাছের কয়েকটা পাতাও নিব আর পুঁইশাক গাছ নিব। পুঁইশাক গাছ থেকে পুঁইশাকের ডালগুলো একটু কেটে নিব। এখানে তো আমার কোনো ঝাঁকা দেওয়ার কোনো সিস্টেম নেই, এই জন্য আমি কেটেই নিব, হচ্ছে অল্প একটু রেখে বাকিটা কেটে নিব। ওই গোড়াটা দিয়ে আবার কিছুদিন পরে আবার হচ্ছে পুঁইশাক হবে। এই দেখেন পুঁইশাক গাছগুলো কীরকম পোকা খেয়ে ফেলেছে। আমার ম্যাক্সিমাম পুঁইশাক গাছগুলোই এরকম হয়েছে, এরকম পাতাগুলো লাল লাল হয়ে গেছে। এখন এটা কি আসলে পোকা খেয়েছে নাকি গরমেই এরকম হয়ে গেছে আমি সঠিক জানি না এই বিষয়ে, কারণ আমি তো এরকম শাকসবজি কখনো লাগাইনি, সেই জন্যে বলতে পারবো না। যাই হোক, এখন এই যে এভাবে কেটে নিচ্ছি কিছু পাতা। এই পাতাগুলো কেটে নেওয়ার পরেই বাসার নিচে চলে যাব। আলফিকে রেখে আসছে ওর বাবার কাছে।
ছাদে আমি কিছু ভেন্ডি গাছ, কিছু বেগুন গাছও লাগিয়েছি। আমি এখনও জানি না ভেন্ডি আর বেগুন কবে এগুলো ধরবে। যাই হোক, আমি এই গাছ সম্পর্কে এত বেশি অভিজ্ঞ না, তারপরেও খুব ইচ্ছে হয়েছিল তাই টুকটাক এগুলো লাগিয়েছি।
মোটামুটি আমার সব শাক কাটাই হয়ে গেছে। এই যে আমি পুঁই শাকগুলো কেটে এখন বাসায় নিয়ে যাব, নিয়ে যা রান্না করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।